প্রিয় দর্শক, সামার সিজন আসার সাথে সাথেই আমরা এমন জায়গা খুঁজতে শুরু করি যেখানে শান্তিতে আমরা দুদণ্ড যেন অতিবাহিত করতে পারি। ঠিক একইভাবে এই গ্রীষ্মকালে আমরা এমন কিছু খাবারের অপশনও খুঁজি যে খাবারগুলি আমাদের খেতে ভালো লাগার সাথে সাথে আমাদের দেহ ও মনকে ঠান্ডা করে রাখতে সাহায্য করতে পারে। তেমনই একটি খাবার হলো পান্তা ভাত। এই পান্তা ভাত যে শুধুমাত্র আমাদের দেহ ও মনকে ঠান্ডা করে রাখে তাই নয়, তার সাথে সাথে পান্তা ভাত গ্রীষ্মকালে আমাদের শরীরকে হাইড্রেট করে রাখতে সাহায্য করতে পারে। গ্রীষ্মকালীন যে সমস্ত শারীরিক সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে সেই সমস্ত শারীরিক সমস্যার থেকে দূরে রাখতে সাহায্য করতে পারে। এছাড়া এই পান্তা ভাত আপনাকে এত অজস্র হেলথ বেনিফিটস দিতে পারে যেগুলি হয়তো হাতে গুনে শেষ করা মুশকিল। এই পান্তা ভাতের হেলথ বেনিফিটস নিয়ে হয়তো অনেক আলোচনাই করা যাবে, এমনকি পান্তা ভাতের স্বাস্থ্য উপকারিতা নিয়ে আপনি অনেক ভিডিও বা আর্টিকেলও হয়তো পেয়ে যাবেন। কিন্তু আজ আমরা আলোচনা করব বেশিরভাগ মানুষ পান্তা ভাত সম্পর্কে যে জিনিসগুলো জানতে চান সেই অজানা দিকগুলো সম্পর্কে খুঁটিনাটি আলোচনা করব। আসসালামু আলাইকুম, hello friends, welcome to HealthyEstyle. To know how to healthy in everyday, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সব সময়। অনেকের মনে প্রশ্ন থাকে যে গরম ভাত থেকে পান্তা ভাতের পুষ্টিগুণ বেশি কেন হয়? দেখুন, সর্বপ্রথম আমরা জানি যে পান্তা ভাত তৈরি করার সময় পান্তা ভাত যখন আমরা পানির মধ্যে দীর্ঘ সময় ধরে ভিজিয়ে রাখি, সেই ভাত যখন ডুবো পানির নিচে থাকে, যখন দীর্ঘ সময় ধরে ভাত অক্সিজেনের সংস্পর্শে আসতে পারে না, তখন সে ভাতের মধ্যে ফার্মেন্টেশন বা গাজন প্রক্রিয়া শুরু হয়। সেই ফার্মেন্টেশন বা গাজন প্রক্রিয়ার ফলে ভাতের মধ্যে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া নামক বিশেষ এক প্রকারের উপকারী ব্যাকটেরিয়ার জন্ম হয়। এই ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়ার জন্ম হওয়ার সাথে সাথেই ভাতের মধ্যে ফাইটিক অ্যাসিড বা ফাইটেট নামক বিশেষ এক ধরনের বায়ো অ্যাক্টিভ কম্পাউন্ড থাকে, যেটি আমাদের শরীরের নিউট্রিশন বা পুষ্টির অ্যাবজর্পশনকে কমিয়ে দেয়। এখন ভাতের সংস্পর্শে সেই সমস্ত ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া আসার সাথে সাথে ওই ফাইটিক অ্যাসিডকে ভেঙে দেয় বা বিনষ্ট করে দেয়, এবং সেই ফাইটিক অ্যাসিড বিনষ্ট হয়ে যাওয়ার সাথে সাথে ভাতের মধ্যে যে সমস্ত পুষ্টিগুণগুলি রয়েছে সেগুলি আপনার শরীরে বেশি মাত্রাতে অ্যাবজর্ব হতে পারে। অতএব আমরা বলতে পারি যে ভাতের মধ্যে সেই সমস্ত পুষ্টিগুণগুলি আগের থেকে উপস্থিত থাকে, কিন্তু ফাইটিক অ্যাসিড বা ফাইটেট গরম ভাতের মধ্যে বেশি মাত্রাতে উপস্থিত থাকার জন্য সেগুলি আমাদের শরীরে অ্যাবজর্ব হতে পারে না। এখন দেখুন, আমরা যদি গরম ভাত এবং পান্তা ভাতের পুষ্টিগুণ নিয়ে যদি বিশ্লেষণ করি, তাহলে আমরা দেখতে পারবো 100 গ্রাম গরম ভাতের মধ্যে আপনি যদি আয়রন পান 3.4 মিলিগ্রাম, সেখানে 100 গ্রাম পান্তা ভাতের মধ্যে আপনি আয়রন পেতে পারেন 73.91 মিলিগ্রাম, যে আয়রন আপনার শরীরে অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতার সমস্যা থেকে আপনাকে দূরে রাখতে সাহায্য করতে পারে। আবার 100 গ্রাম গরম ভাতের মধ্যে আপনি যদি পটাশিয়াম পান মাত্র 35 মিলিগ্রাম, সেখানে 100 গ্রাম পান্তা ভাতের মধ্যে আপনি পটাশিয়াম পেতে পারেন 839 মিলিগ্রাম। আবার 100 গ্রাম গরম ভাতের মধ্যে আপনি যদি 21 মিলিগ্রাম ক্যালসিয়াম পেয়ে থাকেন, সেক্ষেত্রে 100 গ্রাম পান্তা ভাতের মধ্যে আপনি ক্যালসিয়াম পেতে পারেন প্রায় 850 মিলিগ্রাম। আবার দেখুন, মজার বিষয় হলো 100 গ্রাম গরম ভাতের মধ্যে আপনি সোডিয়াম পেতে পারেন 475 মিলিগ্রাম, কিন্তু যখন সেটি আমরা পান্তা ভাত তৈরি করে খাচ্ছি তখন তার মধ্যে কিন্তু সোডিয়ামের মাত্রা অনেক কম হয়ে যায়, তখন সোডিয়ামের মাত্রা দাঁড়ায় 303 মিলিগ্রাম, যেটি একজন হাই ব্লাড প্রেশারের পেশেন্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধুমাত্র এই সমস্ত পুষ্টিগুণ নয়, তার সাথে সাথে বিজ্ঞানী মহল দাবি করছেন গরম ভাতের তুলনায় পান্তা ভাতের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্টের অ্যাক্টিভিটি প্রায় ডাবল হয়ে যেতে পারে। যেমন মনে করুন, total phenolic content, P coumaric acid, ferulic acid এবং গামা ওরাইজেনলের মতো যে সমস্ত অ্যান্টিঅক্সিডেন্ট ভাতের মধ্যে পাওয়া যায়, সেটি গরম ভাতের তুলনায় পান্তা ভাতে তাদের অ্যাক্টিভিটি অনেক বেশি মাত্রাতে দেখতে পাওয়া যায়। আবার অনেকে প্রশ্ন করতে পারেন যে গরম ভাতের থেকে পান্তা ভাত তৈরি করার বিজ্ঞানসম্মত বা সঠিক পদ্ধতি কি? দেখুন, গরম ভাতের থেকে আপনি যখন পান্তা ভাত তৈরি করবেন তার আগে অবশ্যই ভাতটিকে নর্মাল রুম টেম্পারেচারে আসতে দেবেন। ভাত ঠান্ডা হয়ে যাবার পরে সর্বপ্রথম সেই ভাতগুলিকে এমন একটি পাত্রে আপনারা ট্রান্সফার করবেন যেটি ভালোভাবে ধোয়া পরিষ্কার থাকে। তারপর সেই ভাতগুলিকে সে পাত্রের মধ্যে ট্রান্সফার করে দেওয়ার পরে আপনি তত পরিমাণে খাবার পরিষ্কার জল ঢালুন, এমনভাবে ঢালুন যেন জলের স্তরের মধ্যে ভাতটি সম্পূর্ণভাবে ডুবে যেতে পারে। তারপর সেই ভাতটিকে খুব ভালোভাবে ঢাকনা দিয়ে নর্মাল রুম টেম্পারেচারে 8 থেকে 10 ঘন্টা যদি আপনি রেখে দিতে পারেন, তাহলে সেই ভাত পান্তা ভাতে রূপান্তরিত হয়। তবে ভালোভাবে ঢাকা দেওয়ার কথা এই কারণে বলছি, আপনারা যদি ভালোভাবে ঢাকা দিতে না পারেন সেক্ষেত্রে ওই ভাতের মধ্যে উপকারী ব্যাকটেরিয়ার সাথে সাথে বেশ কিছু ক্ষতিকারক ব্যাকটেরিয়া ঢোকারও কিন্তু চান্স থেকে যায়। আবার অনেকে প্রশ্ন করছেন যে ভাতের মধ্যে পানি ঢেলে সেই ভাতটিকে যদি আমরা ফ্রিজের মধ্যে রেখে দিই, তাহলে কি সেটি পান্তা ভাতে রূপান্তরিত হবে? দেখুন, পান্তা ভাত তৈরি করার জন্য ভাতের মধ্যে পানি ঢেলে সে ভাতটিকে আপনাকে সব সময় নর্মাল রুম টেম্পারেচারে 8 থেকে 10 ঘন্টা রাখতে হবে এবং আপনি খেয়াল রাখবেন যে আপনি 8 থেকে 10 ঘন্টা নর্মাল রুম টেম্পারেচারে রাখার পরে সে ভাতটি যাতে নষ্ট হয়ে না যায় এবং সে ভাতটি 1 থেকে 2 দিন পর্যন্ত রেখে খাওয়ার জন্য সেটিকে আপনি রেফ্রিজারেটরের মধ্যে স্টোর করতে পারেন, কিন্তু কোনোভাবেই অতিরিক্ত সময় ভাতকে ভিজিয়ে রাখবেন না, কেননা 12 ঘন্টার পর ভেজানো ভাতে অ্যালকোহল তৈরি হতে শুরু করে। আবার এটাও কিন্তু মনে রাখতে হবে যে ভাতের মধ্যে জল ঢেলে সাথে সাথে যদি সে ভাতটিকে আপনি ফ্রিজের মধ্যে রাখেন, তার মধ্যে কিন্তু ফার্মেন্টেশন বা গাজন প্রক্রিয়া তৈরি হয় না এবং সেটি পান্তা ভাতে রূপান্তরিত হবে না। এই বিষয়টার একটা চমৎকার উদাহরণ হলো, যখন আপনি বাড়িতে সনাতন পদ্ধতিতে দই বানাচ্ছেন, তখন দুধগুলোকে ভালোভাবে আগুনে জাল দিয়ে তারপর যেমন নর্মাল তাপমাত্রা এনে দই বসানো হয়, তারপর 16 থেকে 24 ঘন্টা পর যখন গাজন প্রক্রিয়া শেষে দই তৈরি হয়ে যায়, এরপর সেই তৈরিকৃত দই আপনি চাইলে ফ্রিজে সংরক্ষণ করতে সমস্যা নেই, কিন্তু দই বসে যাওয়ার আগেই যদি আপনি ফ্রিজে রেখে দেন তাহলে কখনোই দই তৈরি হবে না। এখানে দই আর পান্তা ভাতের বিষয়টা যদিও অনেকটাই আলাদা, কিন্তু গাজন প্রক্রিয়াটা বোঝানোর জন্য দইয়ের উদাহরণ দ্বারা বুঝিয়েছি আপনাদের। যাই হোক, তবে পান্তা ভাত তৈরির ক্ষেত্রে এই বিষয়টা আমাদের ভুলে গেলে চলবে না যে ভাতকে 8 থেকে 10 ঘন্টার বেশি নর্মাল রুম টেম্পারেচারের মধ্যে রাখবেন না, হয় সেটি খেয়ে নেবেন আর বাকিগুলো ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। অনেকেই আমরা যেটা করে থাকি যে একদিন পান্তা ভাত তৈরি করে সেটা 2 থেকে 3 দিন ব্যবহার করি। এক্ষেত্রে কি হয়, ভাতের মধ্যে যে সমস্ত উপকারী ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া থাকে তার সাথে সাথে এমন কিছু ফাঙ্গি বা এমন কিছু ক্ষতিকারক ব্যাকটেরিয়াও এসে হাজির হয়, যেগুলো উপকারিতা দেওয়া তো দূরের কথা, বরং আপনার ফুড পয়জনিংয়ের মতো সমস্যা সৃষ্টি করতে পারে, যেটি আপনার স্বাস্থ্যকে আরও বেশি ঝুঁকিপূর্ণ করে দিতে পারে। আবার অনেকের মনে এমন প্রশ্ন আসতে পারে যে পান্তা ভাত খেলে তার মধ্যে অনেক তো লবণ ব্যবহার করতে হয়, এক্ষেত্রে যাদের হাই ব্লাড প্রেশারের সমস্যা থাকে বা সোডিয়াম রিলেটেড প্রবলেম থাকে তাদের ক্ষেত্রে করণীয় কি হবে, অথবা কোন পদ্ধতি অবলম্বন করলে পান্তা ভাতের থেকে লবণকে আমরা বাদ দিতে পারবো। দেখুন, পান্তা ভাতের মধ্যে আপনি লবণ ব্যবহার করবেন কি করবেন না, এটা কিন্তু সম্পূর্ণ আপনার উপর নির্ভর করছে। যেমন মনে করুন আপনাকে যদি ডাক্তার লবণ খেতে নিষেধ করে থাকেন, বা আমরা জানি অতিরিক্ত লবণ আমাদের কিডনি, হার্ট, ফুসফুস এবং রক্ত চলাচলে সব কিছুর জন্যই ক্ষতিকর, সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, প্রথমত পান্তা ভাতে লবণ খাওয়া একেবারেই ত্যাগ করবেন। দেখুন, পান্তা ভাতের মধ্যে আমরা যে সমস্ত সবজি বা তরকারি ব্যবহার করি অথবা আমরা পান্তা ভাত যে সমস্ত সবজি দিয়ে খাই তার মধ্যে কিন্তু লবণ থাকে, আর সেই লবণই কিন্তু পান্তা ভাতের সাথে খাওয়ার জন্য যথেষ্ট। পান্তা ভাতের স্বাদ এবং গরম ভাতের স্বাদের মধ্যে এমন কিছু পরিবর্তন হয় না যে যার জন্য আপনাকে বেশি লবণ ব্যবহার করতে হবে। বেশি লবণ ব্যবহার করার অর্থ হলো আপনি প্রচুর পান্তা ভাত খেতে চাইছেন, কিন্তু ভাত গরম হোক বা পান্তা ভাত, উভয় ক্ষেত্রেই অতিরিক্ত ভাত খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য মোটেই ভালো কিছু নয়। এছাড়া লবণ ছাড়া যদি আপনার পান্তা ভাত একদম খেতে না পারেন, তাহলে আপনারা এমনটা করতে পারেন যে পান্তা ভাতের পানিটাকে ছেঁকে নিয়ে সেই পান্তা ভাত খান। তবে পান্তা ভাতের উপকারিতা নিয়ে যারা গবেষণা করেছেন তাদের পরামর্শ হলো, পান্তা ভাতের থেকে যদি আপনি 100% বেনিফিটস পেতে চান, সেক্ষেত্রে পান্তা ভাতের সাথে সাথে কিন্তু পান্তা ভাতের জল খাওয়াটাও উচিত। তার কারণ ওই পান্তা ভাতের জলের মধ্যে এমন কিছু পুষ্টিগুণ বর্তমান রয়েছে এবং ওই সমস্ত উপকারী ব্যাকটেরিয়ার বেশিরভাগই কিন্তু পান্তা ভাতের জলের মধ্যে উপস্থিত থাকে। সাধারণ মানুষের মধ্যে পান্তা ভাত সম্পর্কিত আরও একটি খুব কমন প্রশ্ন এমন থাকে যে পান্তা ভাত কি ডায়াবেটিক পেশেন্টদের জন্য নিরাপদ, অথবা ডায়াবেটিক পেশেন্টরা যদি পান্তা ভাত খেতে চান সেক্ষেত্রে কিভাবে পান্তা ভাত খাবেন? দেখুন, পান্তা ভাত ডায়াবেটিক রোগীদের জন্য খাওয়া ভালো নাকি খারাপ এই নিয়ে এখনও গবেষণা চলমান, এখনও ক্ষতিকারক কিছু পাওয়া যায়নি বিধায় এটি ডায়াবেটিক পেশেন্টদের খেতে বাধা নেই। তবে আপনাদের জানিয়ে দিতে চাই যে একজন ডায়াবেটিক পেশেন্ট গরম ভাত যত পরিমাণে খাচ্ছেন, পান্তা ভাতও ঠিক তত পরিমাণে তাকে খেতে হবে। তার কারণ পান্তা ভাতের পুষ্টিগুণ বৃদ্ধি পেলেও 100 গ্রাম সাদা চালের গরম ভাতে যখন আপনি 28 গ্রাম কার্বোহাইড্রেট পাবেন, ঠিক পান্তা ভাতের মধ্যে 28 গ্রাম কার্বোহাইড্রেট পাবেন। এবং গ্লাইসেমিক ইন্ডেক্সের দিকে যদি আমরা নজর দেই, সেক্ষেত্রে আমরা দেখতে পারবো সাদা চালের গরম ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স যেমন 70 to 73, ঠিক একইভাবে পান্তা ভাতেরও গ্লাইসেমিক ইন্ডেক্স 70 থেকে 73, মানে সমান সমান। তাই আপনি যদি একজন ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন, পান্তা ভাত অবশ্যই খান, কিন্তু ততটা পরিমাণে খান যতটা পরিমাণ গরম ভাত আপনার ডাক্তার আপনাকে খেতে বলেছেন বা যতটা আপনি খেয়ে থাকেন। তবে এই ক্ষেত্রে একটা কথা বলে রাখা ভালো, ডায়াবেটিক পেশেন্টদের ধবধবে সাদা চালের পরিবর্তে ব্রাউন রাইস বা বাদামি চালের ভাত খাওয়া উচিত। কেননা সাদা চালের গ্লাইসেমিক ইন্ডেক্স যেখানে 70 to 73, সেখানে বাদামি চালের ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স 55 to 68, যা নিঃসন্দেহে হোয়াইট রাইস থেকে অনেকটা নিরাপদ। আরেকটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন থাকে যে যাদের ইউরিক অ্যাসিড থাকে তারা কি পান্তা ভাত খেতে পারবেন? জি, অবশ্যই খেতে পারবেন। ইনফ্যাক্ট বিজ্ঞান বলছে যে যে সমস্ত ইউরিক অ্যাসিডের পেশেন্টরা রয়েছেন তারা যদি প্রতিনিয়ত পান্তা ভাত খেতে পারেন, সেক্ষেত্রে আপনাদের ওই পান্তা ভাতের মধ্যে যে সমস্ত প্রোবায়োটিক ব্যাকটেরিয়া রয়েছে, সে সমস্ত প্রোবায়োটিক ব্যাকটেরিয়াগুলি আপনার শরীরের অতিরিক্ত ইউরিক অ্যাসিডকে আপনার শরীরের বাইরে বের করে দিতে সাহায্য করতে পারে এবং তার সাথে সাথে সেই সমস্ত উপকারী ব্যাকটেরিয়াগুলো আমাদের শরীরের অতিরিক্ত পিউরিনকেও ব্রেকডাউন করে, যার থেকে ইউরিক অ্যাসিডের বৃদ্ধির সম্ভাবনা কম করে থাকে। আবার অনেকের প্রশ্ন থাকে যে কিভাবে পান্তা ভাত খেলে বেশি উপকারিতা পাওয়া যেতে পারে। দেখুন, পান্তা ভাত বিষয়ে যারা রিসার্চ করেছেন বা এক্সপেরিমেন্ট করে থাকেন তাদের বক্তব্য হলো, আপনি যখন পান্তা ভাত খাচ্ছেন সবসময় চেষ্টা করবেন তার সাথে যেন কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপর আপনার শসা, গাজর অর্থাৎ কাঁচা স্যালাড যেন অবশ্যই থাকে। তার কারণ এই স্যালাড কিন্তু খুব ভালো মাপের প্রিবায়োটিক ফুড এবং আমরা সকলেই জানি পান্তা ভাতের মধ্যে যে প্রোবায়োটিক ব্যাকটেরিয়া থাকে সেই প্রোবায়োটিক ব্যাকটেরিয়া এবং প্রিবায়োটিক ফুড এই দুটো মিলেমিশে পান্তা ভাত এবং স্যালাডের কম্বিনেশনকে সিমবায়োটিক ফুডে কনভার্ট করে বা রূপান্তরিত করে ফেলে। সিমবায়োটিক ফুড আপনার গাট হেলথের জন্য উপকারী। যে সিমবায়োটিক ফুড আপনার হজম ক্ষমতা বৃদ্ধি করতে পারে, যে সিমবায়োটিক ফুড আপনার ইমিউনিটি পাওয়ারকে বৃদ্ধি করার সাথে সাথে আপনার শরীরের অগণিত উপকারিতা কিন্তু আপনাকে দিতে পারে। আবার অনেকে প্রশ্ন করতে পারেন যে যদি কোনো কিডনি ডিজিজের পেশেন্ট পান্তা ভাত খেতে চায় তাহলে সে খেতে পারবে কিনা। দেখুন, চিকিৎসা বিজ্ঞানের গবেষণা বলছে যে আপনি যদি একজন কিডনি ডিজিজের পেশেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু পান্তা ভাতটা অ্যাভয়েড করা উচিত। তার কারণ আমরা সকলেই জানি যে পান্তা ভাত আমরা যখন খাচ্ছি তার সাথে আমরা জল ব্যবহার করি বা পান্তা ভাতের সাথে ওয়াটার কন্টেন্টের মাত্রা অনেক বেশি থাকে এবং সেই অতিরিক্ত পানি যখন আমাদের শরীরে প্রবেশ করে তখন তা পরিমাণের চেয়ে বেশি হতে পারে। কেননা কিডনি পেশেন্টদের ডাক্তার বাবুরা পানি পানের মাত্রাটা নির্ধারণ করে দেন। এবং শুধু তাই নয়, আমরা আগে আলোচনা করলাম যে গরম ভাতের তুলনায় পান্তা ভাতের মধ্যে পটাশিয়ামের মাত্রা অনেকটা বেড়ে যায় এবং সেই পটাশিয়াম একজন কিডনি পেশেন্টের জন্য মোটেই কিন্তু নিরাপদ নয়। মনে রাখতে হবে, কিডনি রোগীরা যে কোনো খাবার নিজের ডায়েটে যুক্ত করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আবার অনেকের প্রশ্ন থাকে যে পান্তা ভাত খেলে আমার ঠান্ডা লেগে যায় বা সর্দি হয়ে যায়, সেক্ষেত্রে পান্তা ভাত কিভাবে খেতে পারি? দেখুন, দুনিয়াতে আপনি এমন কোনো খাবার পাবেন না যে খাবারের ভালো মন্দ দিক নেই। প্রতিটি খাবারের ভালো মন্দ দিক দুটোই রয়েছে। মানুষ ভেদে এক একজন মানুষ এক এক খাবার খেতে পারেন বা খাওয়া যায় না। পান্তা ভাতও তার ব্যতিক্রম নয়। দেখুন, পান্তা ভাত আমাদের স্বাস্থ্যের পক্ষে উপকারী হলেও পান্তা ভাতে যে প্রোবায়োটিক ব্যাকটেরিয়া বা উপকারী ব্যাকটেরিয়াগুলি রয়েছে সেগুলি বাই প্রোডাক্ট হিসাবে হিস্টামিন নামক এক ধরনের কেমিক্যাল রিলিজ করতে শুরু করে, যে হিস্টামিন আমাদের শরীরের মধ্যেও বর্তমান থাকে। এমন বেশ কিছু মানুষ রয়েছে যে মানুষগুলির এই হিস্টামিন ইনটলারেন্সের মতো সমস্যা রয়েছে। তাদের শরীরে এই হিস্টামিনের মাত্রা বৃদ্ধি পেয়ে গেলে সাথে সাথে অ্যালার্জির মতো সিমটম দেখতে পাওয়া যায়। তাদের সারা শরীরে চুলকানি হতে পারে, তার শরীরের মধ্যে র্যাশ দেখা দিতে পারে, হাঁচি, কাশি, গলায় ব্যথা এরকম ধরনের সমস্যা দেখতে পাওয়া যেতে পারে। তাই আপনার যদি পান্তা ভাত খাওয়ার সাথে সাথে এরকম ধরনের ঠান্ডা লাগার মতো সমস্যা আপনি দেখতে পাচ্ছেন, হতে পারে আপনার হিস্টামিন ইনটলারেন্সের মতো সমস্যা রয়েছে, সেক্ষেত্রে আপনার পান্তা ভাত কিন্তু অ্যাভয়েড করে চলা উচিত। এছাড়া যারা ওজন কমাতে চান তাদেরও পান্তা ভাত অ্যাভয়েড করে চলা উচিত। বিভিন্ন গবেষণাতে দেখা গেছে যে পান্তা ভাতের তেমন কোনো খারাপ দিক পাওয়া যায়নি, তবে ডায়াবেটিস রোগীদের জন্য পান্তা ভাত খাওয়া ভালো না ক্ষতিকর তা জানার জন্য এখনও গবেষণা চলমান রয়েছে। এছাড়া বিশিষ্ট গবেষক অধ্যাপক মধুমিতা বড়ুয়া বলেছেন, 12 ঘন্টারও বেশি সময় ধরে ভাতের ফার্মেন্টেশন হলে সেখানে অ্যালকোহলের উপাদান তৈরি হয় এবং সেই পান্তা ভাত খাওয়ার পর শরীর ম্যাচ ম্যাচ করে অথবা ঘুম ঘুম ভাব তৈরি হতে পারে। আবার পান্তা ভাত যদি পরিষ্কার পাত্রে বিশুদ্ধ পানি দিয়ে তৈরি করা না হয় তাহলে সেখানে ক্ষতিকর ব্যাকটেরিয়া তৈরি হতে পারে এবং সেই ভাত কেউ খেলে অসুস্থ হয়ে পড়ার সম্ভাবনা থেকে যায়। বিশেষ করে যাদের আগে থেকে ইমিউনিটি সিস্টেম অনেক দুর্বল তাদের ক্ষেত্রে অসুস্থ হওয়ার প্রবণতা বেশি থাকে। এছাড়া অনেক মুরব্বী বা বয়স্ক মানুষেরা জানতে চান যে তারা পান্তা ভাত খেতে পারবেন কিনা। হ্যাঁ, অবশ্যই বয়স্করা পান্তা ভাত খেতে পারেন, কেননা পান্তা ভাতের পুষ্টিগুণের কারণে বয়স্কদের হজম ক্ষমতা বৃদ্ধি পায়, যা বয়স্কদের জন্য এটি একটি সম্ভাব্য উপকারী খাবারের বিকল্প হতে পারে। তবে সঠিক ফার্মেন্টেশন এবং খাদ্যজনিত অসুস্থতা রোধ করার জন্য সঠিকভাবে পান্তা ভাত তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ দ্রষ্টব্য, ভিডিওটি সম্পূর্ণ এডুকেশনাল পারপাসে তৈরি করা। আজকের এই ভিডিওতে উল্লেখিত তথ্যগুলো শুধুমাত্র আপনাদেরকে আজকের এই টপিক সম্পর্কে সাধারণ একটা ধারণা এবং সাধারণ জ্ঞানের জন্যই বলা হয়েছে। যে কোনো রোগ বা রোগের উপসর্গ দেখা দিলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। সুস্থ থাকুন আপনি এবং আপনার পরিবার। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখার অনুরোধ রইল। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে এইরকম ইনফরমেটিভ এবং স্বাস্থ্য উপকারী ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।